আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শিখতেছি নামাজের জন্য কোরআন। নামাজের ভিতরে যত নিয়মকানুন আছে সব কিছু আমরা কায়দা থেকে অর্থাৎ কোরআন থেকে শিখতেছি। গত দুই পর্বে আমরা নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হয়, এরপরে সানা পড়তে হয়, সুবহানাকা আল্লাহুম্মা, এই সানাও আমরা দ্বিতীয় ক্লাসে শিখছি। সানা পড়ার পর আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এরপর যে কোনো একটা সূরা মিলিয়ে নামাজ পড়তে হয়। আজকের ক্লাসে আমরা আউজুবিল্লাহ বিসমিল্লাহ অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শিখব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে নামাজে আউজুবিল্লাহ বিসমিল্লাহ সহি শুদ্ধ শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে আউযুবিল্লাহ সহি শুদ্ধ করে এরপরে বিসমিল্লাহ সহি শুদ্ধ করব। হামজা জবর আ, আইন পেশ ও, হুমেল বাবার সাথে ও, পেশের বামে সাকিন একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান দিতে হবে। আ ও জাল পেশ জু নরম করে আ ও জু, আ কণ্ঠনালীর শুরুতে ও কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, জু জিব্বার আগা দাঁতের আগায় নরম করে আ ও জু, বাজের বি বিমল বে লামের সাথে বিল, পরের লামে খাড়া যাবর একালিপ টান, বিল্লা হাজির হি বিল্লাহি, আউযু বিল্লাহি, মিমজের মি নুন যাবর না, না মেলবে সিনের সাথে নাস মিনাস, সিনে তাজদিদ দুইবার, পরে সিনে যাব সা, সা মেলবে ইয়ার সাথে সাই, মিনাস সাই, সা সহজ হবে জিব্বার মাঝখানে উঠে তালুতে মিনাস সাই, ত খাড়া যাবর ত তা হবে না একালিপ টান, মিনাস সাই ত নুনজের নি, নি মেলবে এই রয়ের সাথে নির, আমরা জানি তাজদিদ একা পড়া যাবে না, ডান দিকে হরকতলা হরফে ধরবে, তাহলে নি মেলবে রয়ের সাথে নির, আলিফ লাম খালি পড়া লাগবে না, নির পরে রয়ে যাব র, ত নির র, জিমজের জি, জি মেলবে ইয়ার সাথে জি, জিব্বার মাঝখানে উঠে তালুতে জি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, জি মি, এখানে অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, সাকিন হলে মাদের আরদি তিন আলিফ টান হয়ে যাবে, অর্থাৎ মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের আরদি তিন আলিফ টান হয়ে যায়। জি মিলবে মিমের সাথে জিম, শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পড়ি। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পড়লে অনেকগুলো ভুল হয়, সবাই ভালোভাবে খেয়াল করুন এবং সহি শুদ্ধ শিখে নিন। আ ও জু, আ ও জু, আ ও কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, আ ও জু নরম করে, আ ও জু বিল্লাহি একালিপ টান, বিল্লাহি মিনাশ শাই, মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থাৎ শয়তান তাড়াতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ব্যবহার হয়। অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে শয়তান তার কাছে আর থাকতে পারে না, দূরে সরে যায়। আশা করি বুঝতে পারছেন আউজুবিল্লাহ। এখন আমরা শিখব বিসমিল্লাহ। আউজুবিল্লাহর পরেই আমাদেরকে বিসমিল্লাহ পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজের বি, বি মিলবে সিনের সাথে বিস, আমরা জানি সাকিন একা পড়া যায় না, তাহলে ডান দিকের হরফ হতে হবে, বি মিলবে সিনের সাথে বিস, মিমজের মি, মি মিলবে লামের সাথে মিল, পরের লামে খাড়া যাবর লা, মিল্লা হাজির হি, মিল্লাহি, এখানে আলিফ লাম খালি পড়া লাগবে না, মিল্লাহি, এই হিমেলবে রয়ের সাথে হির, এখানে আলিফ লাম খালি পড়া লাগবে না, হিমেলবে রয়ের সাথে হির। আমরা জানি তাসদিদ একা পড়া যাবে না, সাকিনও একা পড়া যায় না, সাকিন ডান দিকের হরফে ধরে, তাসদিদও প্রথম ডান দিকের হরফে ধরবে, তাহলে হিমেলবে রয়ের সাথে হির, পরে রয়ে যাবো র, র মেলবে আবার এই হায়ের সাথে, সাকিন একা পড়া যায় না, র মেলবে হায়ের সাথে রহ, হির রহ, মা একালিপ টান, নুনজের নি, নি মেলবে এই রয়ের সাথে নির, আলিফ লাম খালি পড়া লাগবে না, নির, পরে রয়ে যাব র, নির র, হাজির হি কণ্ঠনালীতে চাপ, হিমেলবে ইয়ার সাথে হি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, হি মি, এখানে অক্ষ হলে মাদের হরফের পরে হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। হি কণ্ঠনালীতে চাপ দিয়ে হি মিলবে মিমের সাথে হিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, রহমানির রহিম পড়া যাবে না, পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। র প্রত্যেকটা রা হবে না, আকার প্রকাশ পাবে না, রই থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউজুবিল্লাহ বিসমিল্লাহ আমাদের বেশি প্রয়োজন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ আল্লাহর নামে শুরু করলাম, অর্থাৎ আউজুবিল্লাহ বিসমিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ, সবাই বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে মুখস্থ করে নেবেন এবং নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।